I am sorry, আমি কখনোই তোমাকে আর বিরক্ত করব না। Good bye.
একটা মানুষকে আমি বোঝাতেই পারলাম না যে আমি তাকে কতটা ভালোবাসি।
একদিন মনে কষ্ট রেখে বলবে, ইস, একটা মানুষে খুব অবহেলা করছি।
যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
এত অবহেলা করার কি আছে, বলে দিতেই তো পারো যে তোমাকে আর ভালো লাগে না।
যাকে কখনো চিনতাম না, আজ তার জন্য কত মায়া। আমি যদি তোমার মায়ায় না পড়তাম, তাহলে তুমি আমাকে কষ্ট দিতে পারতে না।
চোখের পানিগুলো শব্দ করে না, তাই তো মনের কষ্টের কথাগুলো কেউ বুঝতেই পারে না।
খুব অল্প বয়সে জীবনের সুখটা হারিয়ে গেছে।
এত কষ্ট বুকের ভিতর।
আমার কষ্ট কাউকে বলার মতো না, কোনো চিহ্ন নাই শরীরে ব্যথার, তবে সহ্য করার মতো না। না আছে চেষ্টা, না কোনো ধারণা, বেঁচে থাকার কারণটাও জানা নাই। স্বপ্ন দেখি আকাশ পরিমাণ, অথচ জমিনে থাকার মতো জায়গাটাও নাই।
শুধু বেঁচে থাকতে না, আমি মরে যাওয়ার পরেও যদি কেউ আমার থেকে ভালোবাসে তোমাকে, তাহলে আমি পারমিশন দিয়ে গেলাম, শুধু ফেলে যেও আমার কবরে।